আমরা অবৈধ নির্বাচনকে বৈধতা দেওয়ার চেষ্টা করছি এই বিষয়টি আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি এই বক্তব্যটি কারণ আমরা কোনো সময় মামলা না নির্বাচন বর্জন করে বা সেদিন কোনো ঘোষণা দিয়ে আমরা উঠে আসি নাই নির্বাচনের শেষ সময়ও আমি বক্তব্য রেখেছিলাম যে আমি মাঠে আছি এখনো রয়েছি আগামীতেও থাকব অতএব নির্বাচনের পরবর্তী সময়ে আমরা সকল সাক্ষ্য প্রমাণ সংগ্রহ করে মামলার প্রয়োজনীয় নথিপত্র জোগাড় করে আমরা সময়সীমার মধ্যেই মামলাটি দায়ের করেছিলাম যেটি একশো আশি দিনের মধ্যে নিষ্পত্তি করার কথা থাকলেও সেটিকে নিষ্পত্তি করা হয় নাই তৎকালীন অবৈধ অপসারিত মেয়র তাপস তিনি আদালতকে প্রভাবিত করে এই মামলাটিকে বাতিল করার জন্যে তিনি প্লেয়ার দেন কিন্তু তখন বিজ্ঞ নির্বাচনী ট্রাইব্যুনাল সেটিকে গ্রহণ করেন নাই এর পরিপ্রেক্ষিতে তিনি হাইকোর্টে যান গিয়ে মামলাটিকে দীর্ঘ দিন স্টে করে রাখেন আমরা অনেক চেষ্টা সত্ত্বেও সেখানে কোনো ধরনের কিছু করতে পারি নাই কারণ আদালত সম্পূর্ণ নিয়ন্ত্রণে ছিল কাশিবাদী আওয়ামী সরকারের নিয়ন্ত্রণে পরবর্তীতে আমরা মামলাটির স্টে ভ্যাকেট করে আবারও ট্রাইব্যুনালে নিয়ে আসি এবং সেখানে পূর্ণাঙ্গ সাক্ষী শুনানি যুক্তি তর্ক যত আইনি পদক্ষেপ অনুসরণ করা দরকার সবকটি সম্পন্ন করে আমরা রায়টি পেয়েছি এবং এই রায় পাওয়ার মধ্য দিয়েই সেই যে অপব্যাখ্যা করা হচ্ছিল অবৈধ নির্বাচনকে বৈধতা দেওয়া সেটা আমরা নাই ভাই অবৈধ নির্বাচনকে বৈধতা আদালত দিয়েছেন বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে সেটাকে মেনে নিতে হবে সেটা যদি কেউ মানতে অস্বীকার করে তাহলে ধরে নিতে হবে তার আদালতকে অবমাননা করছে এর পরের যে বিষয়টিতে আমি আসতে চাই এই মামলার রায়ের তারিখ সাতাইশে মার্চ দুই হাজার পঁচিশ সাতাইশে মার্চ দুই হাজার পঁচিশে এই মামলার রায়টি আমরা পাই পরবর্তীতে নির্বাচন কমিশন কর্তৃক গ্যাজেট প্রকাশের তারিখ সাতাইশে এপ্রিল দুই হাজার পঁচিশ সাতাইশে এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে নির্বাচন কমিশন রায়ের কপিটি হাতে পাওয়ার পর তার যে বাধ্যবাধকতা রয়েছে দশ দিনের মধ্যে গ্যাজেট প্রকাশ করার সেই গ্যাজেটটি তারা প্রকাশ করে এইখানে আরেকটা ধোয়াশা মাঝখানে সৃষ্টি করার চেষ্টা করা হয়েছিল যখন আইন উপদেষ্টা বললেন যে আমাদের কাছে মতামতের জন্য পাঠানো হয়েছে যেটি নির্বাচন কমিশনের দরকার নেই তারা স্বাধীন সাংবিধানিক প্রতিষ্ঠান পরক্ষণেই তিনি বললেন যে কিন্তু আমাদের মতামত না নিয়েই তারা গ্যাজেটটি করে ফেলেছে এখন গ্যাজেটটি বা আইনি মতামতের জন্য যে ফাইলটি পাঁচ দিন যাবৎ তার টেবিলে পড়েছিল সেই বিষয়টি কিন্তু উল্লেখ করা হয় নাই দ্বিতীয়ত এখানে নির্বাচন কমিশনের একটা বাধ্যবাধকতা রয়েছে রায়ের পূর্ণাঙ্গ কপিতে স্পষ্ট লেখা হয়েছে দশ দিনের মধ্যে গ্যাজেট করতে হবে না হলে তারা কন্টেম্পট অফ কোর্টে পড়ে যেতে পারে কিন্তু যখন জনগণের সামনে এভাবে উপস্থাপন করা হবে জনগণ কিন্তু সেটাকে ভিন্নভাবে দেখবে যে আচ্ছা আইনি আইন মন্ত্রণালয়কে হয়তো তোয়াক্কা না করে কোনো ধরনের প্রভাব খাটিয়ে নির্বাচন কমিশন থেকে গ্যাজেট করানো হয়েছে কিনা এই ধরনের একটা মানে চিত্র দেওয়ার চেষ্টা করা হয়েছে যেটা অত্যন্ত আমি বলবো দুঃখজনক নির্বাচন কমিশন একটি স্বাধীন সার্বভৌম প্রতিষ্ঠান তারা আপন গতিতে তারা নিজ সিদ্ধান্তে কাজ করে চলেছে এই ব্যাপারে আমাদের কোনো কিছু বলার নেই এখন সর্বশেষ যে বিষয়টি বলতে চাচ্ছি গ্যাজেট প্রকাশের ২০ দিন হয়ে গিয়েছে এখন পর্যন্ত আমাকে শপথ গ্রহণ করানোর জন্য কোন ধরনের পদক্ষেপ বর্তমান সরকার নেয় নাই যেটি কিনা তাদের এখতিয়ারে সরকার পড়ে বলতে স্থানীয় সরকার বিভাগকে বোঝানো হচ্ছে যেখানে নির্বাচন কমিশন থেকে এই নির্দেশনাটি গ্যাজেট সহ স্থানীয় সরকার বিভাগে অর্থাৎ স্থানীয় সরকার মন্ত্রণালয় বরাবর পাঠানো হয় পাঠানোর পর তারা আরেকটি যে কাজ করে সেটিকে আইনের দৃষ্টিতে অনেকেই বেআইনি সেটি হলো তারা পাল্টা নির্বাচন কমিশনকে চিঠি লিখে লিখে সেখানে একাধিক একটা রেফারেন্স দিয়ে বলার চেষ্টা করে যে এখানে আপিল করবে কি না অথচ নির্বাচন কমিশন কিন্তু তার যে আইন আইনজীবী প্যানেল রয়েছে তার যে বিজ্ঞ আইনজীবীরা রয়েছেন এবং তার যে প্রক্রিয়া রয়েছে সেটি সম্পন্ন করে পূর্ণাঙ্গ কমিশন নিলেই কিন্তু সিদ্ধান্ত দিয়ে গ্যাজেট প্রকাশ করে ফেলেছে অতএব এখানে স্থানীয় সরকার মন্ত্রণালয় কি নির্বাচন কমিশনকে অলমোস্ট নির্দেশনা দিতে পারে কিনা সেই বিষয়টি এখন প্রশ্নে চলে এসেছে সো এখানে আমরা দেখছি যে নির্বাচন কমিশনের উপর ইতিমধ্যেই এই সরকার এক ধরনের হস্তক্ষেপ শুরু করেছে এবং সেটি আগামী জাতীয় নির্বাচনের আগে কি ধরনের প্রভাব ফেলতে পারে সেটা নিয়ে জনগণ এখন শঙ্কিত হয়ে পড়েছে এদের এই বর্তমান যে যে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদ রয়েছে এই উপদেষ্টা পরিষদের অধীনে একটি সঠিক সুস্থ নিরপেক্ষ জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে পারে কিনা সেটা নিয়ে জনমনে এখন শুধু সন্দেহ না তারা এখন স্পষ্টতই দেখতে পারছে এটি সম্ভব নয় আর আরেকটি যে কথা বলতে চাই যে সেই ব্যাপারেও নির্বাচন কমিশনও পাল্টা উত্তর দিয়েছে যে তারা সম্পূর্ণ আইনি ব্যাখ্যা দিয়ে কি কোন কোন গ্রাউন্ডে কিভাবে তারা এই সিদ্ধান্তটি নিয়েছে এবং গ্যাজেটটি প্রকাশ করেছে সেটি পাওয়ার পরে আইন স্থানীয় সরকার মন্ত্রণালয় তারা এখন কালক্ষেপণ করার জন্য চিঠি দিয়েছে আবারও এখন কোথায় দিয়েছে সেটা বলতে পারছি না কেউ বলছে আইন মন্ত্রণালয় দিয়েছে কেউ বলছে সলিসিটর অফিসে দিয়েছে নানা ধরনের কালক্ষেপণের আশ্রয় তারা নিয়েছে এটির মধ্যে দিয়ে স্পষ্টতই বোঝা যায় যে একটি সরকারের একটি সরকার রয়েছে ভেতর যারা এখন দলীয় আচরণ করছে তারা একটি বিশেষ দলকে সুবিধা দেওয়ার জন্যে তাদের পলিসি অনুযায়ী তারা কাজ করে চলেছে কারণ এর এর মাঝে আরেকটি ঘটনা আপনারা দেখতে পাবেন যে এনসিপি থেকে একটি এনসিপি একটি তারা বিবৃতি দেয় সেখানে বলা হয় যে এরকম এই রায়ের বিষয়ে পর্যবেক্ষণ করা হয় এমনকি যে বিচারক তার ব্যাপারেও বিষোগার করা হয় যেটি কিনা অত্যন্ত দুঃখজনক সেটা আমরা আওয়ামী লীগ আঙুলে দেখতে পেয়েছি যে তাদের পক্ষে কোনো রায় না গেলে সেটা বিচারকদের উপরে তারা টার্গেট করত। বিচারকদের বিষয়ে প্রথমে তারা হুমকি ধামকি দিত পরবর্তীতে অন্যান্য ব্যবস্থা নেওয়ার কথা বলতো যেটি কিনা আলামত আমাদের কাছে রয়েছে আমরা পরবর্তীতে আপনাদেরকে সব কিছু প্রোভাইড করে দিব তো আমার প্রশ্ন হচ্ছে যে এনসিপি যদি গণ অভ্যুত্থান পরবর্তী সরকার বা গণ অভ্যুত্থানের ফসলের সরকার হয়ে থাকে আমি ইচ্ছা করছেন আমি কি শেখ হাসিনার পক্ষের কেউ ছিলাম নাকি শেখ হাসিনার বিপক্ষে আন্দোলনটাও কম করেছি নাকি শেখ হাসিনার মধু আমি রাজনীতি করেছি সেটার জবাব জনগণ জানে কিভাবে দিতে হয় এই সরকারকে প্রয়োজন সম্মত দিয়ে দিবে তো আমার বিপক্ষে কেন তার কারণ হচ্ছে জাস্ট বিকজ আমি বিএনপির প্রার্থী ধানের শীষের মনোনীত প্রার্থী এবং তারা চাচ্ছে যে তাদের নিজস্ব দলীয় ব্যক্তিদেরকে প্রশাসক হিসেবে বসাবে এবং আগামী নির্বাচনের সময় একটা ফায়দা লুটবে এবং বর্তমানে যে অর্থনৈতিক লুটপাট চলছে নগর ভবন কেন্দ্রিক এবং বিভিন্ন ঠিকাদারি বিভিন্ন বিল সব কিছুতে সেগুলা চলমান রাখার জন্য তারা এখন আমাকে বাধা প্রদান করার সিদ্ধান্ত নিয়েছে তো এখন আমি আপনাদেরকে আবারও কিছু শেষে যেটা বলতে চাই যে আইনি বিষয়ে আমরা আমরা জোরালো ভাবে জোর দিচ্ছি অন্য কোনো কিছু আমরা করছি না আমরা কোনো আন্দোলনের দলীয় ঘোষণাও দেই নাই কিছুই করি নাই জনগণ স্বতঃস্ফূর্ত ভাবে তারা প্রতিবাদ করছে এটা জনগণের অধিকার তারা প্রতিবাদ করতেই পারে এবং করেই যাবে আমি আশা রাখি এখন গ্যাজেট প্রদানের প্রকাশের দিন হয়ে গিয়েছে এখন পর্যন্ত কেন শপথ গ্রহণ পদক্ষেপ নেওয়া হচ্ছে না এবং কালক্ষে করা হচ্ছে এই বিষয়ে আপনাদের কাছে প্রশ্ন রাখলাম এবং আমি এটার মাধ্যমে রেকর্ড রেখে দিলাম যে আমরা শপথ নেওয়ার জন্য প্রস্তুত এবং আমরা চিঠি প্রদান করেছি এখানে আপনাদেরকে কিছু কপি দেয়া হয়েছে একদম আমার আমার চিঠি গ্যাজেট এবং পুরো পুরো আইন রায়ের কপি সরকারের সব কিছুই বিভিন্ন দফতরে আমরা রেজিস্টার্ড পোস্ট এবং রিসিপ্ট কপি দিয়ে আমরা দিয়ে এসেছি এই জিনিসটি আপনাদেরকে অবহিত করার জন্য আজকে এই সংবাদ সম্মেলনটি আমরা করেছি আমি আপনাদের সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি অত্যন্ত ধৈর্য সহকারে আপনারা আমার সংবাদ সম্মেলনটি অংশগ্রহণ করেছেন স্থান সংকুলন হওয়া সত্ত্বেও এবং এই স্বল্প সময় যে আপনারা এসেছেন সেটার জন্য আপনাদের কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি ধন্যবাদ সবাইকে আসসালাম আলাইকুম

এই আন্দোলনটি আমি আমি ব্যক্তি ইশরাক হোসেন সেটি আহ্বান করি এখানে আমাদের যারা ভোটার ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সর্বস্তরের জনগণ এবং আমাকে যারা ভোট দিয়েছেন তারা এই সিদ্ধান্তটি নিয়েছেন এবং আমি তাদের থেকে যতটুকু জানতে পেরেছি এই আন্দোলনটি লাগাতার চলবে যতক্ষণ না পর্যন্ত না না হচ্ছে ততক্ষণ পর্যন্ত সর্বস্তরের জনগণ এবং ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের কর্মচারী কর্মকর্তা বৃন্দগন তারাও এই আন্দোলনে যোগদান দিবেন বলে আমি জানতে পেরেছি

নির্বাচন অবৈধ আপনাদেরকে আমার যে আইনের যে মূল কপিটা বা আমাদের আবেদনের মূল কপিটা পড়ে দেখতে হবে সেখানে আমরা স্পষ্ট বলেছি যেই ফলাফলটা ঘোষণা করা হয়েছে এবং যেই গ্যাজেটটা প্রকাশ করা হয়েছে সেটিকে আমরা অবৈধ চেয়ে আমরা আবেদন করেছি অতএব যখন আমরা বই অবৈধ বলছি তখন আমরা সেই যে ফলাফলটাকে সেটাকে আমরা মিন করে অবৈধ বলছি সেটাকে যখন এখন আদালত বিচার করে এখন সেটিকে পরিবর্তন পরিবর্তিত রায় দিয়েছে সেটি অবশ্যই তখন তার বৈধতা লাভ করেছে বলে আমরা মনে করি যamen pape bhaga আমি আমি শুরুতেই বলেছি যে এই যে আন্দোলনটি করার ঘোষণা অথবা নির্দেশনা কোনটাই আমি নেই আমি দেই নাই এখানে জনগণ স্বতঃস্ফূর্ত হয়ে তারা এই আন্দোলনটি করছে এবং ভেতরে কারা তালা দিয়েছে বা বাইরে কারা তালা দিয়েছে সেটা আমার কোন এই বিষয়ে ধারণা নাই আমি বলতেও পারবো না স্বতঃস্ফূর্তভাবে এখানে হাজার হাজার লোক তারা এখানে যোগদান করছে তো তারা যদি কেউ পদক্ষেপ নিয়ে থাকে থেকে সেটি তাদের তারা করছে সেখানে এই বিষয়ে আমরা অবশ্যই কোন নির্দেশনা এই ধরনের দিব না কারণ আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি গণতান্ত্রিক নিয়মতান্ত্রিক রাজনৈতিক ধারায় বিশ্বাসী আমরা আইনের শাসনে বিশ্বাসী আমরা আইনের প্রক্রিয়া সেটিকেই আমরা পার্সু পার্শ্ব আমি আবার বলছি এই আন্দোলন যেহেতু আমি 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 সেই আন্দোলনের ঘোষণা দেই নাই আদেশ নির্দেশনা কিছুই দেই নাই তো সেই ক্ষেত্রে আমি তাদেরকে আন্দোলনের জন্যে যে তারা পদক্ষেপ নিচ্ছে সেটি অবশ্যই আমি তাদেরকে বলবো যে তারা যাতে এমন কিছু না করে যেটা জনদুর্ভোগে সৃষ্টি হয় কিন্তু পাশাপাশি তাদের আন্দোলন করার অধিকারকেও আমি না বলতে পারি না তারা বাংলাদেশের সংবিধান বাংলাদেশের সংবিধান অনুযায়ী এখন সবখানে যদি আন্দোলন হয় তারা যদি আন্দোলন করে আমি তাদেরকে কিভাবে তাদের মৌলিক অধিকার থেকে বঞ্চিত করার নির্দেশনা দিতে পারি

প্রতি প্রতি ধানের করা হচ্ছে এই মামলাটি ছিল তাপস নৌকার প্রার্থী নুরুল হুদা তাদের বিরুদ্ধে তো তাদের পক্ষ হয়ে এখন কারা এই মামলায় বাধা দান করতে পারে তাহলে তো তারা সেই দোষরদেরই লোক হয়ে গেল তাই না আমি দোষ তাদেরকে ওই দোষরদেরকে আমি অন্য কাউকে দোষ দিব না আমি সব সকল পক্ষ যারা এখানে রেসপন্সিবল পার্টি রয়েছেন সবাইকে আহ্বান জানাবো দ্রুততম সময়ের মধ্যে আপনারা রায়ের কার্য রায়টি কার্যকর করেন রায়টি বাস্তবায়ন করেন এটি আপনাদের লাস্ট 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 স্থানীয় সরকার উপদেষ্টা কেন কোন উপদেষ্টার সাথে আমার ব্যক্তিগত বিরোধ নাই ব্যক্তিগত সম্পর্ক নাই আমার তাদের নিরানব্বই শতাংশ উপদেষ্টাদের সাথে আমার জীবনে কোনোদিন দেখাও হয় নাই তো অতএব অবান্তর এই প্রশ্নটি তাদের সাথে আমার কোনো আমার দেখাও হয় নাই পরিচয় নাই বিরোধ তো আরো দূরের কথা